প্রিয় দর্শকবৃন্দ, আমরা জানি পশ্চিমবঙ্গ সরকার জনগণের সুবিধার্থে একটি কল নাম্বার চালু করেছে যার নাম সরাসরি মুখ্যমন্ত্রী, অথবা এটাকে didi ke bolo বলা হচ্ছে, অথবা এটাকে আমরা সিএমআরও গ্রিভেন্সও বলছি। আমরা জানি ইতিমধ্যে আমাদের পশ্চিমবঙ্গে প্রায় বারো লক্ষ বেনিফিশিয়ারিকে দেওয়া হয়েছে Bangla Awas Yojana. এই বাংলা আবাস যোজনাতেও এই সিএমআরও গ্রিভেন্স বলে একটা অপশন ছিল, যেখান থেকে বেনিফিশিয়ারিকে ঘর দেওয়া হয়েছে। অর্থাৎ যারা এই সরাসরি মুখ্যমন্ত্রীতে কল করে বলেছিল দিদি আমার একটি ঘরের দরকার, তো তাকে তার বাড়িতে সার্ভের জন্য পাঠিয়েছিল এবং যদি সে এলিজিবল হয়ে থাকে সেটা দেখেছিল এবং দেখার পরে যাদের দেখা গেছে যে তারা সত্যি এলিজিবল ঘর পাওয়ার জন্য, তাদের বাড়িতে কিন্তু সার্ভে হওয়ার পর তারা ঘর পেয়ে গেছে। অর্থাৎ এই নাম্বারটি খুবই একটি কার্যকরী নাম্বার। আপনি শুধুমাত্র ঘরের জন্য নয়, যে কোনো সমস্যা, পশ্চিমবঙ্গের যতগুলো প্রকল্প আছে প্রকল্প রিলেটেড অথবা প্রশাসনিক রিলেটেড যে কোনো বিষয়ে আপনি এই নাম্বারে কল করতে পারেন। এই নাম্বারে কল করার সুবিধা একটাই, শুধুমাত্র কল করা নয়, এই নাম্বারে কল করার পর আপনার যে মোবাইল নাম্বার দিয়ে কল করেছিলেন সেই স্ট্যাটাস থেকে, অর্থাৎ আপনার কমপ্লেনের স্ট্যাটাসটা কি হলো সেটাও আপনি চেক করতে পারবেন আপনার মোবাইল নাম্বার দিয়ে। অর্থাৎ আপনি যে নাম্বার দিয়ে কল করেছিলেন সেই নাম্বারে একটা ওটিপি যাবে, ওটিপি দেওয়ার পর আপনার স্ট্যাটাস আপনি চেক করতে পারবেন। এখানে দেখুন আছে nine one three seven zero nine one three seven zero, এটা হলো সরাসরি মুখ্যমন্ত্রীর নাম্বারের কল। এখানে আপনি সোম থেকে শনিবার সকাল নটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত যে কোনো সময় কল করতে পারবেন, ঠিক আছে। এই নাম্বারে কল করার পরে আপনি চেকও করতে পারবেন আপনার স্ট্যাটাসটা কি হলো। তো এইটাতে ফোন করার একটাই সুবিধা, ধরুন আপনি লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন না, আপনি এই নাম্বারে কল করে জানাতে পারেন আপনি লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন না, আপনার কিছু একটা ব্যবস্থা করা হোক। সেখান থেকে আপনাকে কি করবে গভর্নমেন্ট, আপনাকে স্ট্যাটাসও পাঠিয়ে দেবে যে আপনার কি হলো। পুলিশ যদি আপনার থানায় কেস না নেয় সেক্ষেত্রে আপনি কমপ্লেন করতে পারবেন এই সরাসরি মুখ্যমন্ত্রীর নাম্বারে। তাহলে পরে দেখবেন আপনার প্রবলেমের একটা সলিউশন হবে, কারণ আপনার যে কমপ্লেন হোক না তার স্ট্যাটাস গভর্নমেন্ট আপনাকে জানাতে এখানে বাধ্য থাকে। এবং এই যে সরাসরি মুখ্যমন্ত্রী, এটার একটা উদ্দেশ্য আছে গভর্নমেন্টের, যে এই সরাসরি মুখ্যমন্ত্রী কলের উদ্দেশ্যটা কি? এটার উদ্দেশ্য হলো কি, দেখুন এখানে নিচে দেওয়া আছে আওয়ার ভিশন। এই আওয়ার ভিশনে ক্লিক করলে পরে আপনি এইখানে একটা ভিশন আছে, সেটা বাংলা করলে যেটা দাঁড়ায় সেটা হলো এরকম: আমাদের লক্ষ্য হলো প্রতিটি নাগরিকের উদ্বেগ দ্রুত এবং ন্যায়সঙ্গতভাবে সমাধান করা। আমরা নাগরিকদের উদ্বেগের সমাধানে আন্তরিকভাবে নিবেদিত প্রাণ, উদ্ভাবনী প্রযুক্তি এবং তথ্যভিত্তিক অন্তর্দৃষ্টি ব্যবহার করে পরিষেবা প্রদানের মান উন্নত করতে প্রতিশ্রুতিবদ্ধ। সরাসরি মুখ্যমন্ত্রী সাধারণ নাগরিককে রাজ্যের সর্বোচ্চ স্তরের প্রশাসনের সাথে নির্বিঘ্নে সংযুক্ত করে। কেবল অভিযোগ নিষ্পত্তির বাইরেও সরাসরি মুখ্যমন্ত্রী প্ল্যাটফর্মটি গুরুত্বপূর্ণ নীতিগত হস্তক্ষেপ গঠনে সহায়ক ভূমিকা পালন করেছে। একটি প্রতিক্রিয়াশীল, স্বচ্ছ, অন্তর্ভুক্তিমূলক এবং জবাবদিহিমূলক প্রশাসনের নেতৃত্ব দিচ্ছে এই সরাসরি মুখ্যমন্ত্রীর কল।
এবং আমরা যদি নিচের দিকে আসি তাহলে দেখতে পারবো এই sorasori mukhyamantri কল অনেকগুলো বিষয়ের সাথে সম্পৃক্ত। সেটা হলো সমন্বয়, দুয়ারে সরকার, মাইগ্রেন্ট ওয়ার্কার ওয়েলফেয়ার, আপন বাংলা, বাংলা সহায়তা কেন্দ্র, অর্থাৎ সবগুলোর সাথে কিন্তু এটা যুক্ত আছে সিএমআরও গ্রিভেন্স যে প্রজেক্ট সেটার সাথে। এবং আপনি এখানে দেখতে পারবেন যে এটা যত গ্রিভেন্স এসেছে, কোন ডিস্ট্রিক্ট থেকে কত পার্সেন্ট কি এসেছে, সবকিছু আপনি এখানে দেখতে পারবেন। এবং সাকসেস যে কল করার পরে কেউ একজন সত্যি বেনিফিট পেলো কি পেলো না সেটাও দেখতে পারবেন। আপনাকে আপনার মোবাইল থেকে কল করার পর এই যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বার থেকে কল করার পর আপনাকে যেটা করতে হবে সেটা হলো স্ট্যাটাস চেক করতে হবে। অর্থাৎ এখানে দেখুন যে নাম্বারটি আছে, আপনি তারপরে স্ট্যাটাস চেক করার জন্য আপনি কি করবেন, নো your গ্রিভেন্সে যাবেন, এখানে ক্লিক করতে হবে। তার আগে বলি, আপনাকে এই ওয়েবসাইটটাতে ঢোকার জন্য কি করতে হবে, C M O dot W B dot gov dot in এই ওয়েবসাইটটাতে ঢুকতে হবে। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, আপনি সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে ঢুকে যেতে পারবেন এই ওয়েবসাইটে। সুতরাং আপনার গুগলে ঢুকে জাস্ট লিখবেন C M O dot W B dot dot gov dot in, অথবা আপনি গুগলে লিখতে পারেন sorasori mukhyamantri, তাহলে পরেও আপনার এই পোর্টাল চলে আসবে, দেখতে পারবেন। তো আপনি এখানে মোবাইল নাম্বার আমি একটা দিয়ে দিচ্ছি, মোবাইল নাম্বার দেওয়ার পরে ওটিপি আসবে, সেটা জেনারেট করতে হবে। সেই জেনারেট করার পরে আপনাকে ভ্যালিডেট করতে হবে, তারপরে আপনার স্ট্যাটাসটা দেখাবে যে কি স্ট্যাটাস আছে আপনার। চলুন আমি একটা নাম্বার যেটা অলরেডি কমপ্লেন করা আছে সেটা দিয়ে চেক করে দেখি। দেখুন এখানে যেটা দেখাচ্ছে সেটা হলো এরকম, এখানে আপনার দেখাবে ভিউ your grievance status, অর্থাৎ মোবাইল নাম্বার দেওয়া থাকবে আপনার, ডেট অফ গ্রিভেন্স অর্থাৎ আপনি কবে কমপ্লেন করেছিলেন সেটার তারিখ দেওয়া থাকবে, কমপ্লেনের নেম অর্থাৎ যে কমপ্লেন করেছিল তার নাম থাকবে, গ্রিভেন্স ক্যাটাগরি অর্থাৎ আপনি কোন ক্যাটাগরিতে কমপ্লেন করেছিলেন, রাস্তার জন্য অথবা লক্ষ্মী ভান্ডারের জন্য, ভাতার জন্য, পুলিশ কেসের জন্য, কোনটার জন্য আপনি কমপ্লেন করেছিলেন সেই স্ট্যাটাসটা এখানে থাকবে, কোন ক্যাটাগরিতে করেছিলেন। গ্রিভেন্স ডেসক্রিপশন অর্থাৎ আপনি যে কমপ্লেনটা করেছিলেন, ধরুন আপনার পাড়াতে একটা রাস্তা দরকার, সেই রাস্তাটা কি অবস্থায় আছে, কোথা থেকে কোথায়, আপনার বাড়ি কোথায়, ডিটেলস আপনার এখানে এই ডেসক্রিপশনে লেখা থাকবে, আপনার কমপ্লেনের ডিটেলসটা এখানে লেখা থাকবে। সুতরাং আপনি এরকম না যে আপনি কমপ্লেন করেছিলেন কিছু ভুলভাল কিছু এখানে টুকে দিয়েছেন, না, আপনি যা যা বলেছেন সমস্ত কিছু আপনার এই গ্রিভেন্স ডেসক্রিপশনে থাকবে। এবার দেখুন এখানে complaints status, disposed matter taken up for resolution within ninety day, অর্থাৎ নব্বই দিনের মধ্যে এটা সলিউশন করা হবে, তার রেজলিউশন নেওয়া হবে। বুঝতে পারছেন তো? এবার যখনই আপনার কমপ্লেন এই রেজলিউশনটা হয়ে যাবে এবং ডিসপোজ হয়ে যাবে আপনার ম্যাটারটা, এখানে দেখাবে যে হ্যাঁ আপনার ম্যাটারটা এই হয়েছে, কি স্ট্যাটাস আছে সেটাও দেখিয়ে দেবে। তো সুতরাং আপনি যখনই কল করবেন, এমন নয় যে আপনার কলটা বৃথা যাবে, আপনি যখন কল করবেন সেটার স্ট্যাটাস আপনি নিজে নিজেই বাড়িতে বসে মোবাইল অথবা ল্যাপটপের মধ্যে দেখতে পাবেন যে আপনার কলের স্ট্যাটাসটা কি হলো। আপনি অনেক সময় হয়তো বিডিও অফিসে বা গ্রাম পঞ্চায়েতে বা যে কোনো এরিয়াতে আপনি কোনো কমপ্লেনের জায়গা পান না বা কেউ কথা শুনছে না, কেউ আপনার কাছে ঘুষ চেয়েছে, সেটা আপনি কাউকে বলতে পারছেন না, কিন্তু আপনি সরাসরি মুখ্যমন্ত্রী কল করুন, দেখুন আপনি রেজাল্ট পাবেন, পাবেন, পাবেনই। সুতরাং বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না।